bangladesh এর ওয়ানডে দলের অধিনায়ক হয়ে এটা মেহেদী হাসান মিরাজের প্রথম সিরিজ জয়। মিরপুরে কালো পিচ নিয়ে উইকেটের আলো ছড়ালেন bangladesh cricket দল। বিস্তারিত প্রতিবেদনই। সে একই মিরপুর, অথচ দৃশ্যপট একেবারে ভিন্ন। সিরিজের প্রথম দুই ম্যাচে যে উইকেটের ব্যাটারদের জন্য ছিল মৃত্যুকূপ, সেই কালো উইকেটে বৃহস্পতিবার আলো ছড়ালেন সৌম্য সরকার ও সাইফ হাসান। তাদের ঝলমলে ব্যাটিংয়ে রঙিন হয়ে উঠল মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম। অলিখিত ফাইনালের রূপ নেওয়া তৃতীয় ওয়ানডেতে 176 রানের উদ্বোধনী জুটিতে ভর করে bangladesh তুলে ফেলে 8 উইকেটে 296 রান। সেই রান পাহাড়ে স্পৃষ্ট হল ওয়েস্ট ইন্ডিজের জন্য। নাসুম আহমেদ রিশাদ হোসেনের ঘূর্ণিতে নাকান হয়ে 30 ওভার 1 বলে মাত্র 114 রানে অল আউট সফরকারী। 179 রানে বিশাল জয়ে দেড় বছর পর ওয়ানডেতে সিরিজ জয়ের স্বাদ পেল টাইগাররা। টানা চারটি সিরিজে হারের পর ওয়ানডে অধিনায়ক হিসেবে এই প্রথম সিরিজ জিতলেন মেহেদী হাসান মিরাজ। এবার চট্টগ্রামে 3 ম্যাচের টি-20 সিরিজে খেলবেন দুদল। রানের ব্যবধানে ওয়ানডেতে এটি bangladesh এর দ্বিতীয় বড় জয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবচেয়ে বড় জয় এটি। এর চেয়ে বড় জয় আছে শুধু আয়ারল্যান্ডের বিপক্ষে 2023 সালে 183 রানের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগের বড় জয়টা ছিল 160 রানের 2012 সালে খুলনায়। 2-1 ব্যবধানে সিরিজ জিতলেও ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশের করতে না পারায় আক্ষেপ থেকে গেল। সিরিজটা 3-0 ব্যবধানে জিতলেও ওয়ানডেতে র্যাঙ্কিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে টপকে 9-এ উঠে যেত bangladesh. সেটি না হলে এই জয় ঘুরেছে দেড় বছরের খরা। এর আগে bangladesh এর সবশেষ ওয়ানডেতে সিরিজ জিতেছিল 2024 সালের মার্চে। 297 রানের তাড়ায় bangladesh এর চার স্পিনারের লিখিত তাণ্ডবে জয়ের সম্ভাবনায় জাগাতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। টপ অর্ডার ধসিয়ে নেওয়া নাসুম আহমেদ মাত্র 11 রানে নেন 3 উইকেট। সিরিজ সেরা রিশাদ হোসেন ধরেন 3 শিকার। 3 ম্যাচে 4 উইকেটে 12টি নেন রিশাদ হোসেন। 2015 সালের পর কোনো ওয়ানডে সিরিজে 10টিরও বেশি উইকেট পাওয়া প্রথম বাংলাদেশি রিশাদ হোসেন। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।